আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস দু হাজার সাত এর ইনসার্ট ট্যাবের ক্লিপ আর্ট যে ফাংশন আছে, এই ফাংশনটা আজকে আমরা দেখব। তো আমি প্রথমে মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করলাম, আমি এই জায়গাতে একটা ক্লিপ আর্ট আনতে চাচ্ছি, ঠিক আছে? তো ক্লিক করলাম, ক্লিক আর ক্লিপ আর্টের উপর। এখন দেখেন এরকম একটা ফ্লাইআউট মেনু আসলো। তো এখানে লেখা আছে সার্চ, আপনি নেম দিয়ে সার্চ করতে পারেন। তারপর সার্চ ইন, আপনি কার ভিতরে সার্চ করবেন, এখানে এক দুই তিন, তিনটা অপশন আছে, যে কোনো একটা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে রেজাল্ট should be, কী হবে, সকল ফলাফল, মানে এখানে যা আছে সবগুলোর মধ্যে আমি সার্চ করতে চাচ্ছি। বা আপনি শুধু ক্লিপ আর্ট সার্চ করতে পারেন, ফটোগ্রাফ সার্চ করতে পারেন, মুভি, সাউন্ড ইত্যাদি। তো অল মিডিয়া ফাইল থাকাটাই ভালো। তো এখন আমি এই যে অর্গানাইজ ক্লিপস, এখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি কি পাবো, সব পেয়ে যাব। এটা হচ্ছে, তারপর আমি ক্লিক করব অফিস কালেকশনস। অফিস কালেকশানে ক্লিক করলাম, এই যে প্লাস আইকনে, এখানে প্লাস আইকন আছে, ক্লিক করলাম। দেখেন অনেকগুলো আবার আইকন চলে আসলো। এখন এখান থেকে আপনি কি চাচ্ছেন? আমি চাচ্ছি হচ্ছে নেচার। নেচারে প্লাস আইকন ক্লিক করলাম, দেখি নেচারে না তেমন কিছু নেই। একটা বাড়ি আর পুকুরের মতো একটা জায়গার পিকচার আছে। তো এটা আমি কি করব, আনবো। তো কিভাবে আনবো, এটা এই যে এখানে ডাউন একটা অ্যারো আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন লেখা আছে কপি। কি লেখা আছে? কপি। কপির উপর ক্লিক করলাম, কপি হয়ে গেল। এখানে এসে কন্ট্রোল ভি চাপবেন, ঠিক আছে? এখানে কি করবেন, এটাতে কপি করে এনে এখানে কি দেবো আমি, কন্ট্রোল ভি, তাহলে কি হয়ে যাবে, এটা পেস্ট হয়ে যাবে। অথবা আপনার মাউস পয়েন্টার দিয়ে এই যে রাইট বাটনে ক্লিক করে যে পেস্ট, মাউসের রাইট বাটনে ক্লিক করে এই যে পেস্ট, দেখেন পেস্ট হয়ে গেল। আমরা দুইভাবে আনতে পারি। তো আনলাম, এটা আমি ডিলিট করে দিচ্ছি। আচ্ছা আনলাম, এটা হলো ক্লিপ আর্ট। এখন ক্লিপ আর্ট আনার সঙ্গে সঙ্গে দেখেন এখানে ফরম্যাট একটা কি ট্যাব চলে আসছে। ফরম্যাট মানে সাজানো, আমরা ঠিক পিকচার মতো সাজাতে পারি। এখানে আমরা ব্রাইটনেস দিতে পারি, বিশ পার্সেন্ট দিলাম, কন্ট্রাস্ট দিলাম দশ পার্সেন্ট, রিকালার করতে পারি, রিকালার করলাম, কম্প্রেস মানে এটাকে ছোট করতে পারি সাইজ, ঠিক আছে, সাইজ ছোট হয়ে গেল। চেঞ্জ পিকচার, এই পিকচার ছাড়া আর এটা এটা আমার পছন্দ হলো না, তাই কী করতে পারি, অন্য একটা পিকচার আনতে পারি। আমি ডেস্কটপে গেলাম, এখানে এটা সিলেক্ট করে দিলে পরে কী হয়ে যাবে, এটা চলে আসবে। তো এটা আমি চাচ্ছি না, কন্ট্রোল জেড দিলাম। এবার হচ্ছে রিসেট। রিসেট মানে আমি যা যা দিলাম এগুলো যদি আপনার যদি পছন্দ না হয়, দেখা যাচ্ছে ভালো লাগছে না, তো ওগুলো আপনি কী করবেন, রিসেটে যে রিসেটের উপর ক্লিক করলাম, দেখেন পিকচারটা আবার আগের অবস্থায় ফিরে গেল।
এইভাবে যদি আমি আবার যদি আরও কোনো পিকচার আনতে চাই তাহলে আগে সিলেক্ট করব জায়গা কোন জায়গায় আনবো, এনে তারপরে যে এখানে যে অর্গানাইজ ক্লিক করে এখান থেকে যে অফিস কালেকশন প্লাস এখানে ক্লিক করলাম, এখান থেকে ফুডে গেলাম, গভর্নমেন্ট, একটা বিমান দেখতে পাচ্ছি, ফাইটার বিমান, এটা কপি করব, কন্ট্রোল ভি, এই যে ফাইটার বিমান চলে আসছে। এইটাকে আমরা এটা ডিসিলেক্ট অবস্থায় আছে, ক্লিক করলাম সিলেক্ট। এখন এটাকে কোনা ধরে আমরা ছোট বড় করতে পারি, দেখেন এটাকে ছোট করতে পারি, আবার কি করতে পারি বড় করতে পারি, এই যে বড় করলাম, এই যে মাউস পয়েন্টার ধরে এই যে বড় করলাম। ইচ্ছে মতো কি করা যাবে, ছোটও করা যাবে আবার বড়ও করা যাবে, ঠিক আছে। তারপরে ফুডে গেলাম, ফ্যান্টাসি না, অ্যানিমেলসে গেলাম, খরগোশ দেখতে পাচ্ছি, আর্টে গেলাম, অটো সেভ প্রয়োজন নেই, আচ্ছা প্রয়োজন নেই এটা আমার। আচ্ছা কি নেব, একটা কি নেব, এখান থেকে কিছু একটা নেই, কপি করলাম, কন্ট্রোল ভি, এই তো চলে আসলো। এভাবে আমরা অনেক কিছু আনতে পারি। এখন আমি চাচ্ছি যে এটাকে আমি আরও এডিট করবো, কীভাবে? ফরম্যাটে ক্লিক করে যে খেয়াল করেন একবার পিকচার মতো, আগের ভিডিও যখন পিকচার আনছি ঠিক একইভাবে আমরা এটাকে কি করতে পারি, ডিজাইন করতে পারি, ঠিক আছে। গোলাকার করে দিলাম আমি, গোলাকার করে দিলাম, দেখেন একটা শেডো হয়ে গেল, যে এই যে একটা, আপনি তো চাইলে আরও স্টাইল দিতে পারেন, এই যে অহরহ স্টাইল আছে এখানে, দিয়ে দিবেন যেটা ভালো লাগে, দিয়ে দিলাম। এবার হচ্ছে পিকচার শেপ, এই পিকচার আমি একটা শেপের মধ্যে রাখতে চাচ্ছি, কোন শেপটা আপনার পছন্দ, আমি এটা দিয়ে দিলাম। দেখেন এই ক্লিপারটা কি হলো, শেপের মধ্যে সেট হয়ে গেল। আমি যে কোনো পিকচারকে এরকম একটা শেপ দিয়ে কী করতে পারি, তাকে শেপের মধ্যে রাখতে পারি। হুম ইজিলি আপনি এগুলো যে ক্লিক করে শেপের মধ্যে আপনি রেখে দেবেন। এই যে এবার দেখেন এগুলো কিন্তু নড়ানো যাচ্ছে না, দেখেন মাউস পয়েন্টার ধরে চেপে আনা যাচ্ছে না, জায়গা চেঞ্জ করা যাচ্ছে না। তো এটার জন্য আপনি যা করবেন, পজিশনে ক্লিক করে এই যে যে কোনো একটা সিলেক্ট, যে কোনো একটা সিলেক্ট করবেন, আমি সিলেক্ট করলাম। এইবার দেখেন এবার কি হবে, ইচ্ছা মতো এটাকে নড়ানো যাবে, ঠিক আছে। মানে পজিশন দিলে এটাকে নড়ানো যাবে, পজিশন না দিলে আপনি নড়াতে পারবেন না। তো আরেকভাবে নড়ানো যায়, সেটা হচ্ছে আপনি, আমি ক্লিক করলাম, মনে করেন ডান পাশে আছে, তাহলে হোমে যাব, ডানে নেব, তাহলে হোমে এই যে রাইট লেফট রাইট, এটা সেন্টার। কিন্তু আমি ইচ্ছা মতো নড়াবো, তখন আমি কি করবো, ফরম্যাটে যাব, যা পজিশন একটা সিলেক্ট করে দেবো, পজিশন দিয়ে দিলাম। এখন আমি এটাকে ইচ্ছা মতো নড়াইতে পারি। তো এই হচ্ছে পজিশনের ব্যবহার।
আচ্ছা, তাহলে আমরা ইচ্ছা মতো শেপ দিতে পারি, ঠিক আছে, যেমনটি দিয়ে দিলাম। এইবার কি আছে, বর্ডার, এর একটা বর্ডার দেবো আমরা। তার আগে কী দেবো, ড্যাশ, এখানে ড্যাশ আছে অনেকগুলো, তারপর এই যে লাইনও দিতে পারলাম। তো ঠিক আছে, ড্যাশ সিলেক্ট করলাম, এইটা সিলেক্ট করার পরে এটার কালার এটা কেমন হবে, এরকম মোটা হোক, তারপর দেবো কালার, রেড কালার দিয়ে দিলাম, ঠিক আছে, রেড কালার দিয়ে দিলাম। এই যে এখন এইটা দেখা যাচ্ছে না এই জন্য যেহেতু আমার আগের এই যে এইটারই কিন্তু একটা ইফেক্ট এখানে কি আছে, ব্যবহৃত হয়ে আছে। তাহলে আমি কি করব, এইটা দিব, তারপরে এটা আরও মোটা করে দেব, এবার কালার দেব, ঠিক আছে। অনেক সময় দেখা যাচ্ছে যে এই শেপের নিজস্ব বর্ডার থাকতে পারে, সেক্ষেত্রে এটা হাইড হয়ে থাকবে। আপনি এমন একটা শেপ এখান থেকে নেবেন যার বর্ডার নেই। তারপর হচ্ছে পিকচার ইফেক্ট, আমি ইফেক্ট দেবো, বহুত ইফেক্ট আছে, আপনারা এগুলো সব ক্লিক করবেন, দেখেন পিকচারটা সেই ইফেক্টে চলে যাবে। শ্যাডো, শ্যাডো চাচ্ছি, রিফ্লেক্স চাচ্ছি, এই যে রিফ্লেক্স। তারপরে গ্লো দেবো আমি, এই যে গ্লো দিয়ে দিলাম। তারপরে সফটেজ, প্রান্ত, এই যে প্রান্তগুলো দেখেন ইয়া যাবে, দিলে ঘোর হয়ে যাবে একবারে। এটা না হওয়ার কারণ হচ্ছে এই শেপটা চেঞ্জ করতে হবে আমাকে, শেপটা চেঞ্জ করতে হবে, তাহলে পরে এটার কি হবে, সফটেজ আসবে। এই যে সফটেজ, অনেক বেশি পার্সেন্ট দিলাম তাই আমি ওয়ান পয়েন্ট দিয়ে দিলাম, দেখেন প্রান্তগুলো কম হয়ে গেল। এইভাবে আপনারা ইউজ করবেন, যার যেটা ভালো লাগে সেই ইফেক্টগুলো ইউজ করবেন। পজিশন তো দেখালামই, পজিশন তো আমি দেখালামই। এবার যাব ইন ফ্রন্ট। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা এটা একটা শেপ, এটা একটা শেপ। আমরা দেখতে পাচ্ছি যে উপরে আছে স্টারটা, উপরে কি আছে স্টারটা, এটা একটু বর্ডার দিয়ে দিই তাহলে ভালো হবে, বর্ডার দিয়ে দিই তাহলে ভালো আমরা বুঝতে পারবো, বোঝার খাতিরে। এই যে আমি দেখতে পাচ্ছি স্টারটা উপরে আছে, বাড়ির পিকচারটা নিচে আছে। আমি ক্লিক করলে কিন্তু উপরে আসছে না। এখন আমি চাচ্ছি যে বাড়ির এই পিকচারটা উপরে আসবে, তাহলে কি করবো আমি, bring to front, bring to ফ্রন্টে ক্লিক করবেন, দেখেন উপরে চলে আসছে, ঠিক আছে। এবার আমি বাড়িকে পিছনে পাঠাবো, তাহলে কি করবো, send to back, send to back.
আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো আমি এ লিখলাম, কালারিং দিয়ে ভালো লাগবে। এখন এই যে শেপটা, এই শেপটা কিন্তু দেখেন শেপের জন্য কিন্তু এখানকার লেখাটা কিন্তু নেই। তো আমরা যে কাজটা করব, আচ্ছা যখন আমি দুইটা ইউজ করবো তখন কিন্তু ব্রিং ব্রিং টু ফ্রন্ট আমি এখানে দিলাম, আমি দুইটা পিকচারকে উপরে লেখার মধ্যে দেবো, ঠিক আছে। এই জন্য আমি একটু চেষ্টা করতেছি, এই যে দিয়ে দিলাম, একটা একটা উপর দিয়ে দিলাম। এখন দেখি তো এটা লেখার মধ্যে আসে নাকি, send to text behind text, এবার এটা সেন্ড টু বিহাইন্ড টেক্সট, না এটা কাজ করবে না সেভাবে। আচ্ছা ঠিক আছে, এবং সামনের দিকে যাই। এখন র্যাপ টেক্সট দেখবো আমরা। আমি চাচ্ছি যে পিকচারটা এই লেখার মধ্যে থাকবে, ঠিক আছে। তো ক্লিক করলাম, এই যে in line with text, in line মানে কি একই লাইনে থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, খেয়াল করেন পিকচারের লাইনে কিন্তু কোনো লেখা নেই, আছে? নেই। তাহলে লেখা এক লাইনে থাকবে আর পিকচার আর এক লাইনে থাকবে। লাইন, এই যে লাইন, পিকচারের লাইনে কোনো লেখা নেই। দেখি স্কোয়ার একই কাজ করবে না, স্কোয়ারটা হচ্ছে শুধু ওই পিকচারের যে জায়গা সেই জায়গাটা সে কি করবে, দখল করবে, বাদ বাকি জায়গা কি করবে সে ছেড়ে দিবে। এই লাইন না, লাইন সে রাখতে পারবে না, সে শুধু ওর নিজস্ব এরিয়াটুক সে রাখবে। এই যে ছোট করলে পরে দেখেন লেখা চলে যাচ্ছে, এটা হচ্ছে স্কোয়ার। তারপরে behind text, behind text, behind মানে কি পিছনে, কার পিছনে? টেক্সটের পিছনে। আমি কি করলাম, এটা টেক্সটের পিছনে দিয়ে দিলাম, খেয়াল করেন করে দিলাম টেক্সটের টেক্সটের পিছনে। হুম, এইবার Format in front of text, এটা কিন্তু এবার লেখার উপরে চলে আসবে, লেখাটা পিছনে চলে যাবে। এই যে দেখেন এবার কি হলো, চিত্রটা উপরে আসলো এবং কি হলো, লেখাটা পিছনে। খেলে আমি এই আনলাম, দেখেন এটা কি হয়ে গেলো, চেঞ্জ হয়ে গেল। তো এটা আমি চাচ্ছি যে বিহাইন্ড টেক্সট থাকবে। এই দেখেন এটা খেয়াল করেন, এটা কি হলো, এটা দিলাম বিহাইন্ড টেক্সট, আর এটা কি ইন ফ্রন্ট অফ টেক্সট, অর্থাৎ এটা লেখার পিছনে যাবে, এটা কি লেখার উপরে আসবে। আর কি হয় দেখি। আচ্ছা এবার সাজাবো আমি, আমি চিত্র একটা রাখতে চাচ্ছি, এই চিত্রকে রাখলাম, অ্যালাইক মানে সাজাবো। এবার কোথায় নিব, সেন্টারে নিতে পারি, রাইটে নিতে পারি, লেফটে নিতে পারি, এইভাবে আমরা চেঞ্জ করতে পারি। তারপর রোটেট, রোটেট মানে ঘোরানো, এই যে ঘুরতেছে, ঠিক আছে, এইভাবে আমরা ঘোরাতে পারি। তারপর আছে কাটা, আমি যদি এটা মনে করি আরও ছোটো করবো, দেখেন এইভাবে মাউস দিয়ে ছোট বড় করলে কিন্তু ছবির আকৃতি ছোট হচ্ছে, কিন্তু ছবিটা কেটে ছোট হচ্ছে না। আমি ছবিটা কাটবো, ঠিক আছে। আচ্ছা ছবিটাকে আমি নর্মাল পজিশনে নিয়ে আসি, আসলাম এবং ছবিটা কাটবো, ঠিক আছে। তাহলে যে ক্রপ, ক্রপে ক্লিক করলাম, দেখেন একটা দাগ চলে আসলো, দাগগুলো যে চার কোণে দাগ আসলো। এবার মাউস পয়েন্টটা চেপে ধরে দেখেন এই এই অবস্থায়, এই অবস্থায় না, এই অবস্থায় আপনি এই অবস্থায় তখন মাউস পয়েন্টটাকে নিয়ে যাবেন, দেখেন চেঞ্জ হয়ে গেল। এই তো এই এইভাবে আপনি যত ছোট করবেন ছবিটা কেটে দেখেন, ক্লিক করেন, কেটে ছোট হয়ে গেল। এবার এই হচ্ছে ক্রপ। তারপর হচ্ছে হাইট ওয়েট কি, আমি এর দৈর্ঘ্য প্রস্থ বাড়াবো, তো ক্লিক করলাম, হাইট বাড়াচ্ছে, এই যে দেখেন হাইট বাড়াচ্ছে। এইভাবে আমরা হাইট ওয়েট বাড়াতে পারি। তো এই হচ্ছে আপনার ক্লিপ আর্ট। তো আজকের ভিডিও এটুকুই, আসসালামু আলাইকুম।